ইরানি গল্প ও রূপকথা সোলায়মানি আপেল দ্বিতীয় পর্ব। আমরা সোলাইমানের আপেল নামে একটি নতুন গল্প শুনেছিলাম গত পর্ব থেকে। গল্পটি ছিল এরকম: এক বাদশার তিন সন্তান ছিল, আরও ছিল একটি রহস্যময় বাগান। বাগানটির দরজা সবসময় বন্ধ ছিল। বাদশা মারা যাওয়ার সময় ছেলেদের ডেকে কিছু ওসিয়ত করে যান। বিশেষ করে ওই বাগানের দরজা যেন খোলা না হয় এ ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়ে যান। কিন্তু তার ছেলে ওসিয়তটা রক্ষা করেনি। ফলে একটি রহস্যময় হরিণের পাল্লায় পড়ে যায় সে। হরিণ তাকে নিয়ে পৌঁছায় শহরের বাদশার দরবারে। বাদশা ছিল এক বোবা মেয়ে। বাদশা শর্ত দেয় এক রাতের মধ্যে ওই বোবা মেয়ের মুখে কথা ফোটাতে না পারলে তার গর্দান যাবে। পেদারা তাকে মানে মালেক মোহাম্মদকে ঢুকিয়ে দেয় বাদশা কন্যার রুমে। তারপর কি হয় সে কাহিনী শুনবো আজকের পর্বে। সুপ্রিয় বন্ধুরা, যারা আগের পর্বটি দেখেননি অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, আগের পর্বটি দেখে নেবেন। এদিকে মালেক মোহাম্মদের বাকি দুই ভাইয়ের কি অবস্থা সেদিকে নজর দেওয়া যাক। মালেক মোহাম্মদের পরের ছোট ভাই মানে দ্বিতীয় ভাই বড় ভাইয়ের জন্য কিছুকাল অপেক্ষা করল। বহুদিন অপেক্ষা করে দেখল যে দিন গুনে কোনো লাভ নেই। তখন সে তার ছোট ভাই জামশিদের হাতে বাদশাহের দায়িত্বদার অর্পণ করল, আর সে নিজে গেল বড় ভাইয়ের খবরাখবর নিতে। কিভাবে ভাইয়ের সন্ধান নেওয়া যায় সে কাজে ছুটল সে। সফরের প্রয়োজনীয় রসদ নিয়ে একাকী সেই পথে রওনা হলো যে পথে ছুটে গিয়েছিল তার বড় ভাই মালেক মোহাম্মদ। যেতে যেতে সেই স্থানে গিয়ে উপস্থিত হলো সেখানে মালেক মোহাম্মদ তার সঙ্গী সাথীদের থেকে পৃথক হয়ে গিয়েছিল। সেখানে যেতেই ওই সেই হরিণ এসে হাজির হলো তার সামনে এবং তার মাথার উপর দিয়ে পার হয়ে গেল। মালেক ইব্রাহিমও সেই হরিণের পিছু নিল। যেতে যেতে গিয়ে হাজির হলো একটি দরজার সামনে। হরিণ তাকে বলল, এখানে অপেক্ষা করো, আমি যাবো আর আসবো। মালেক ইব্রাহিম দাঁড়ালো। কিছুক্ষণ পর ওই সেই লোকটি এসে হাজির হলো। সে তার ভাইকে বাদশার কাছে নিয়ে গিয়েছিল, ইব্রাহিমের কাছেও নিয়ে গেল। মালেক ইব্রাহিম প্রসাদে ঢোকার সঙ্গে সঙ্গে বাদশা তার মেয়েটার কথা তাকে জানালো। এরপর বলল, তুমি যদি এই রাতের মধ্যে মানে ভোরে সূর্য ওঠার আগে মেয়ের মুখ থেকে কথা বের করতে না পারো তাহলে রাজকন্যাকে তোমার সঙ্গে, যদি পারো তাহলে রাজকন্যাকে তোমার সঙ্গে বিয়ে দেব, আর যদি না পারো তাহলে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তোমার মাথা কাটা যাবে। ও হ্যাঁ, তোমার ভাই মালেক মোহাম্মদকেও একই শর্ত দেওয়া হয়েছিল, কিন্তু সে এক রাতে আমার মেয়ের মুখে কথা ফোটাতে পারেনি, যার ফলে আমি আদেশ দিয়েছি তার মাথা যেন কেটে ফেলা হয়। এবার তোমার পালা। মালেক ইব্রাহিমের হাতও ভালো করে বেঁধে ঢুকিয়ে দেওয়া হলো বাচ্চার বাবা বোবা মেয়ের রুমে।
ইব্রাহিমকেও বলে দেওয়া হলো, সকাল পর্যন্ত সময় পাবে তুমি, এই রাতের মধ্যে বাদশার কন্যার মুখ থেকে কণা বের করতে হবে। দরজা বন্ধ করে দিয়ে পেয়াদারা চলে গেল। সবাই মাঝে এক ধরনের উত্তেজনা, কি হলো কি হলো, কন্যার মুখ থেকে কথা বের হলো না কি হলো না। সকাল হতে না হতেই পেয়াদারা রুমের দরজা খুলল। দরজা খুললে তো সবাই অবাক, সবার আশায় ঘুরে বালি, কোনো কাজ হয়নি। বাদশার মেয়ের মুখে কোনো কথা ফোটেনি, সে আগের মতোই চুপচাপ বসেছিল। কি আর করা, বাদশার আদেশে মালিক ইব্রাহিমের মাথাটাও গেল। তিন ভাইয়ের দুই ভাইয়ের পরিণতি তো জানলাম, ছোট ভাইয়ের কি অবস্থা চলুন দেখা যাক। মালিক জামশিদ তার বড় দুই ভাইয়ের জন্য অপেক্ষা করল দীর্ঘদিন, কিন্তু ফেরার কোনো আলামত না দেখে ভাবল নিজেই বের হবে ভাইদের খোঁজখবর নেওয়ার জন্য। ঘোড়ায় রওনা হবার জন্য প্রয়োজনীয় সব কিছু সঙ্গে নিল এবং রওনা হয়ে গেল। শহর পেরিয়ে প্রান্ত প্রান্ত পেরিয়ে এগিয়ে যেতে লাগলো জামশিদের যে পথে গেছিল তার বড় দুই ভাই। যেতে যেতে ওই যে জায়গায় গিয়ে উঠল সেখানে যাবার পর হরিণ এসে কথা বলে। হরিণ এগিয়ে এলো এবং একইভাবে জামশিদও হরিণের পিছে পিছে ছুটল ঘোড়া নিয়ে। যেতে যেতে অবশেষে শাহজাদা গিয়ে পৌঁছল সেই দরজার কাছে, যেখানে গেলে হরিণ বলে, তুমি এখানে অপেক্ষা করো, আমি যাব আর আসব। তারপর কি হলো সেই কাহিনী শুনবো পরবর্তী পর্বে। সুপ্রিয় বন্ধুরা, পরবর্তী পর্বটি আগামীকালকে সঠিক সময়ে আপলোড করা হবে ইনশাআল্লাহ।